বর্তমানে লেবু গাছ প্রতিটি বাগানের পছন্দের তালিকায় শীর্ষে অবস্থান করছে। এই লেবু গাছে অনেক সময় ফুল আসতে চায় না। এই ফুল না আসার কারণে আমরা অনেকেই এই নিজের শখের গাছে ফুল আনবার জন্য বিভিন্ন ভিডিও দেখে থাকি এবং বিভ্রান্ত হয়ে যাই। বর্তমানে দেখা যাচ্ছে যে এই ফুল আনার জন্য লেবু গাছে বিভিন্ন ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের প্রসেস বলা হচ্ছে, বিভিন্ন জিনিস বলা হচ্ছে, বলছে এটা ব্যবহার করুন আপনার কাছে দশ দিনে ফুল চলে আসবে, এটা ব্যবহার করুন আপনার কাছে কুড়ি দিনে ফুল আসবে, এটা ব্যবহার করলে এক মাসে ফুল আসবে। এই সকল ভিডিও দেখে আপনার গাছকে ক্ষতি করছেন না তো? এই সকল ভিডিও দেখে যাতে আপনার গাছের ক্ষতি না হয় সেই জায়গা থেকে আপনাদেরকে সতর্ক করার উদ্দেশ্যেই আজকের ভিডিওটা করা। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখছেন SD Green World. লেবু গাছে এক মাসে বা দশ দিনে ফুল আনার জন্য প্রথমে যে প্রসেসগুলো বলা হচ্ছে সেটা হচ্ছে, নিশ্চয়ই বুঝতে পারছেন, চক। ভিডিওতে দাবি করা হচ্ছে কি, আপনি যদি এই চকের গুঁড়ো গাছের গোড়াতে দেন অথবা চকটা ভিজিয়ে রেখে গাছে স্প্রে করেন এবং গোড়াতে ঢেলে দেন, তাহলে আপনার কাছে দশ দিন থেকে এক মাসের মধ্যে ফুল আসবে। সত্যিই কি ফুল আসা সম্ভব লেবু গাছে চকের গুঁড়ো দিলে? কখনোই কিন্তু চকের গুঁড়ো দিলে লেবু গাছে ফুল আসবে না। এই চক সাধারণত আমরা জানি ক্যালসিয়াম কার্বনেট কি করে, মাটিকে ব্যালেন্স করে, ফলে মাটি যেটা প্রশমিত মাটি, আমরা পিএইচ এর মান জানি সাত, ফলে মাটির অম্লত্ব এবং ক্ষারত্বকে নিয়ন্ত্রণ করে। এর সাথে কিন্তু গাছের ফুল আনার কোনো সম্পর্ক নেই। তাহলে বুঝতে পারছেন আশা করি কি বলতে চাইছি আমি। চকের গুঁড়ো যদি আপনি গাছের গোড়াতে দেন বা চকের ভিজিয়ে জলটা যদি গাছে স্প্রে করেন, কখনোই কিন্তু গাছে ফুল আসবে না, মাটিটাকে ব্যালেন্স করবে জাস্ট। এরপর সেকেন্ড যে বিষয়টা দাবি করা হচ্ছে যে গাছের গোড়ায় কফির পাউডার যদি আমি গুলে গাছের গোড়ায় দিয়ে দিই তাহলে কিন্তু গাছে নাকি দশ দিনে ফুল আসবে বা এক মাসে ফুল আসবে। এর সাথে কোনো বৈজ্ঞানিক সম্পর্ক আছে কি? আপনারাই যারা ভিডিওটা দেখছেন নিশ্চয়ই কমেন্টস করে জানাবেন যে গাছের গোড়ায় যদি কফির পাউডার দেওয়া হয় এদিকে ফুল আসা সম্ভব কখনো? জানি না তারা কোথা থেকে এইসব বুদ্ধিগুলো পায় এবং তারা দাবি করছে কি নার্সারিতে ব্যবহৃত সিক্রেট টিপস। আরও আছে আপনাদেরকে, শুধু এখানেই শেষ নয়। এরপরে যেটা দাবি করা হচ্ছে কি, গাছের গোড়াতে জৈব সার, বিশেষ করে কম্পোস্ট সারের সাথে এপসম সল্ট মিশিয়ে দিলে নাকি গাছের গোড়াতে এক মাসে ফুল চলে আসবে। এপসম সল্ট আমরা জানি সাধারণত গাছের পাতাতে স্প্রে করলে ক্লোরোফিল বৃদ্ধি করে, ফলে গাছের যে সতেজ করতে সাহায্য করে। এর সাথে গাছের ফুল আসার কোনো সম্পর্ক নেই। গাছে ফুল কখনোই কিন্তু যদি আপনি জৈব সারের সাথে এপসম সল্ট ইউজ করেন গাছে কিন্তু ফুল আসবে না কখনোই, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। এরপর যেটা দাবি করা হচ্ছে কি, গাছের গোড়াতে পটাশ দিন, এবং সেই কোন পটাশ? লাল পটাশ। লাল পটাশ দিলে গাছের গোড়াতে নাকি আমাদের এক মাসে বা দশ দিনে ফুল চলে আসবে। গাছের গোড়াতে যদি আপনি এই লাল পটাশটা ইউজ করেন গাছের মাটি কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, আর এক্ষেত্রে কিন্তু গাছের বেনিফিট একদমই পাবেন না। বিশেষ করে যারা আমরা টবে গাছ করি, লাল পটাশ ভুলেও ব্যবহার করবেন না। আপনি যদি পটাশ ব্যবহার করতে চান zero zero fifty N P K zero zero fifty এটা ইউজ করুন। এটা ওয়াটার সলিউবল, গাছে আপনারা স্প্রে যেমন করতে পারবেন, আবার ওটা গুলে কিন্তু গাছের গোড়াতে দিতে পারবেন। এক্ষেত্রে কিন্তু গাছের ফুল আসতে সাহায্য করবে, এটা কিন্তু মানতে হবে। সেক্ষেত্রে কিন্তু লাল পটাশ একদমই নয়, লাল পটাশ কিন্তু মাটিকে দূষিত করে দেয়, বিশেষ করে যে গাছগুলো আমরা টবে করি। যারা চাষ করছেন মাটিতে সাধারণত, তাদের ক্ষেত্রে কিন্তু লাল পটাশ ইউজ করা যেতে পারে, কিন্তু যারা টবে করছেন ভুলেও কিন্তু লাল পটাশ কোনোভাবেই ইউজ করবেন না। এরপর যেটা বলা হচ্ছে বা ভিডিওতে দাবি করা হচ্ছে, গাছেতে নাকি ডিএপি দিলে গাছে নাকি এক মাসে বা দশ দিনে ফুল চলে আসবে। ডিএপি মানে বুঝতে পারছেন, ডিএপিতে কখনো গাছে কিন্তু ফুল বা ফল আনে না, ডিএপির গাছে কিন্তু গ্রোথে সাহায্য করে। আপনি যদি ডিএপি ইউজ করেন এই সময় এসে, বিশেষ করে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে, গাছে কিন্তু ফুল আসবে না, গাছে কিন্তু বৃদ্ধিটা বেড়ে যাবে। ফলে ভুল করেও কিন্তু গাছের গোড়াতে আপনারা এই সময় ডিএপি ইউজ করবেন না। জানি না কোথা থেকে তারা এই বুদ্ধিগুলো পাচ্ছেন। যাই হোক, এখানেই কিন্তু শেষ নয়, আরও আছেন তারা দাবি করছেন কি গাছের গোড়াতে কর্পূর, বিশেষ করে যে কর্পূরের যে দলাগুলো হয় সেগুলো গাছের চারি সাইডে যদি মাটির নিচে পুঁতে দেওয়া হয়, দাবি করা হচ্ছে গাছে দশ দিনে ফুল চলে আসবে। কখনো কি সম্ভব? আপনারা ভাবুন, কর্পূর যদি গাছের গোড়াতে দেওয়া হয় কখনো দশ দিনে কি ফুল আসা সম্ভব? কর্পূরে কিন্তু একটা বেনিফিট আছে, এটা কিন্তু মানতে হবে, সেটা হচ্ছে গাছের গোড়াতে পোকার উপদ্রব, বিশেষ করে পিঁপড়ে আসা কিন্তু রোধ করে, কিন্তু ফুল আনার সাথে কর্পূরের কিন্তু কোনো সম্পর্ক নেই। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে সকল ভিডিও রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে এবং এই সকল ভিডিও যদি আপনারা ভিউজ দেখেন, এতে যদি সাবস্ক্রাইবার সংখ্যা দেখেন অজস্র পরিমাণে, যারা আমরা খেটে ভিডিওটা করছি এবং সঠিক ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছি, আপনারা কিন্তু সেই পরিমাণে কিন্তু আমাদেরকে সাপোর্ট করছেন না। আমাদের লাইক বলতে পারেন, আমাদের কমেন্টস বলতে পারেন, ভিউ বলতে পারেন, সাবস্ক্রাইব বলতে পারেন, তাদের তুলনায় অনেক অংশেই কম। এই সকল চ্যানেলগুলির ভিডিও যদি আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন, দেখবেন তারা সাধারণত একটা বা দুটো গাছ ঘুরিয়ে ফিরিয়ে কন্টিনিউ সেই ভিডিওতে দেখাচ্ছেন। বিশেষ করে সেই যে গাছগুলো দেখানো হচ্ছে লেবু গাছের নামে, সেটা হচ্ছে পাতি লেবু, আমাদের যেটাকে বলা হয় কলকাতা পাতি বা যে কোনো একটা পাতি লেবু গাছ দেখবেন বিশেষ করে এই ভিডিওগুলোতে দেখানো হয়, এবং তার সাথে কিছু কিছু সময় দেখানো আছে দু একটা হয়তো বাড়িওয়ান মালটাও থাকতে পারে, কিন্তু ম্যাক্সিমাম চ্যানেলগুলোতে দেখবেন ওই একটা অথবা দুটো গাছ ঘুরিয়ে ফিরিয়ে দেখানো হচ্ছে, এবং সেটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে কি পাতি লেবু গাছ। এবং আমরা সাধারণত জানি কিন্তু পাতি লেবু গাছে সারা বছরই কিন্তু কম বেশি ফুল ফল থাকে, বিশেষ করে কলকাতা পাতিতে। এই ধরনের শর্টকাট প্রসেস একদমই আপনারা অ্যাপ্লাই করবেন না। গাছে ফুল আনতে গেলে আপনাদেরকে কি করতে হবে অলরেডি তার উপরে কিন্তু চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কস দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখতে পারেন। এই যে সকল উল্টো পাল্টা প্রসেস শো করছে যে গাছের গোড়াতে এটা দিন ও সেটা দিন, এগুলো একদমই ভুলে ইউজ করবেন না। যাই হোক বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও, আপনাদেরকে সতর্ক করা। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।